বিসমিল্লাহির রহমানির রহিম। সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ফারুক আহাম্মেদ। আজকে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের উপলক্ষে কর্মী সভা এবং একত্রিশ দফার উপলক্ষে আজকে আমরা যে গণসংযোগ করলাম সতেরো নম্বর ওয়ার্ড সবাই মহানগর বিএনপি ষোলো সতেরো আঠারো সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে লিফলেট বিতরণ করলাম। আর তারেক রহমানের একত্রিশ দফা আমরা ঘরে ঘরে পৌঁছানো পৌঁছাইতাছি এবং আগামীতে সুন্দরভাবে যেভাবে আমরা ধানের শীষের পক্ষ হয়ে কাজ করতে পারি সবাইকে একসাথে মিলে। হ্যাঁ, আর আজকে যে জনসভা আমাদের যে সুন্দর মুহূর্তে আমরা অনুষ্ঠিত করলাম, এটা সবাইকে আমরা সব ওয়ার্ডবাসীকে আমরা ধন্যবাদ জানাই। সবাই আমাদের পাশে থেকে সহযোগিতা করেছে, সুন্দরভাবে ভালোভাবে আমরা কাজগুলো করতে পেরেছি এবং আগামীতে একত্রিশ দফার উপলক্ষে ঘরে ঘরে আমরা এই কাজগুলি যেন পৌঁছায় দিতে পারি। তারেক রহমানের একত্রিশ দফা নারীর ক্ষমতায়ন, ইসলামের ক্ষমতায়ন, রাষ্ট্রীয় ক্ষমতায়ন, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষমতায়নের মাধ্যমে আমরা সবার মুখে মুখে যেমন এই সুন্দরভাবে পৌঁছানোর ব্যবস্থা করব এবং আগামীতে আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করব এবং আগামী ধানের শীষ তারেক রহমানের উজ্জ্বল নক্ষত্র আমাদের ভালোভাবে কাজ করার সবাই সহযোগিতা করবেন এবং আমরা বাকি কাজগুলা হ্যাঁ সবাইকে নিয়ে ঘরে ঘরে ঘর টু ঘর আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করার সুযোগ করে দিব। এই যে আজকে যে সমাবেশটা করলাম আমরা সুন্দরভাবে ভালোভাবে করার সবাইকে ধন্যবাদ এবং একত্রিশ দফার উপলক্ষে তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হোক এবং ভালোভাবে করার যে সুযোগ আমাদের তারেক রহমান আমাদেরকে দিয়েছেন সেই সুযোগটা ঘরে ঘরে পৌঁছানোর সুযোগ করে দিব এবং তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হোক, এইভাবেই আমরা কাজ করে যাব। বাকি অসুস্থ তার জন্য আমরা দোয়া করি সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আমাদেরকে নেতৃত্ব দিতে পারে। আর তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আর ওই যে নমিনেশন যারা দিব।
আর নমিনেশন মনে করেন আপনার নমিনেশন কথা কি বলবো এখন, এখন হয়েছে মনে করেন নমিনেশন যাকে দিব ধানের ধানের শীষ যাকে দিব তার পক্ষেই আমরা কাজ করব।
আচ্ছা।